ও সেভ সাইড হয়েছিল।
ছোটুদা কিন্তু বলটা ধরে নিয়েছিল, শেষমেশ কিন্তু কিংসলে কিন্তু গিয়ে ডাইরেক্ট লাথি মেরে দিল, ডাইরেক্ট কিন্তু লাথিটা চালিয়ে দিল।
বল কিন্তু খেলাটাকে ধরেছে।
কি বাবা, এটা কি করলো, এটা কি করলো?
আরে ওইখানে একটা জটলা সৃষ্টি শট।
ও ছোট্টুদা, ছোট্টুদা, ছোট্টুদা আবারও ভালো।
দারুণ আসলে বল।
পুষ্পেন্দু, শঙ্করদা, শঙ্করদা আবার ভালো সেভ, ভালো সেভ।
বিউটি বিউটি সাইডে ডান দিকে ফাঁকা জায়গা থেকে কিংসলে আক্রমণটাকে ভিতর দিকে নেওয়ার চেষ্টা, লাভলি গোলকিপার করে গেলেন ওখানে।
শঙ্করদা থেকে আবারও কিংসলেকে লক্ষ্য করে। ও ছোট্টুদা, ছোট্টুদা
সেখান থেকে উদ্দেশ্য কিংসলে।
গোল হতে পারে এবং গোল,
এটা অঘটন, জাস্ট এটা
গোল হয়ে গেল। এদিকে রয়েছে বিএফএ খিদিরপুরের সেকেন্ড টিম।
হাওয়া ভরা আছে, ব্লাডারও আছে, সারা বিশ্বকে মাতিয়ে রেখেছে, সারা বিশ্বকে। আমরা কেউ আর্জেন্টিনা, কেউ ব্রাজিল, কেউ জার্মান, কেউ ইতালি, কেউ ইংল্যান্ড, কেউ ফ্রান্স, কেউ আবার Spain. Shankar, still of silence. হো হো হো, এইভাবে কিন্তু একটা ভুল হয়ে যায়।
পুষ্পেন্দু চলে এসেছে।
পুষ্পেন্দু কিন্তু ভাগ্য ভালো, এইভাবেই ভুল করেছে। শঙ্কর শত ভালো হেড, কিন্তু না।
শঙ্করদা ভালো শট, ভালো সেভটা করলো কিন্তু ছোট্টুদা, ভালো সেভটা করলো ছোট্টুদা।
রাজ পাস, রাজের বাবাটা খুব ভালো চলে। শঙ্কর শঙ্কর স্কিপ করে গেলেন ওখানে, সেখান থেকে উদ্দেশ্য স্কিলস লেগ।
গোল হতে পারে এবং গোল,
এটা অঘটন, জাস্ট এটা অঘটন, সত্যি অঘটন ঘটে গেল, হঠাৎ করে অঘটন।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
ফলাফল 1-0। ভাবা যায়
Score line 1-0,
শোনো ওই এক গোলের ধুন, ফলাফল 1-0।
score line 1-0 হয়ে গেল। পুষ্পেন্দু,
বল 1-0, এটাই গোল।
আচ্ছা গোলটা করেছে কিন্তু দানিশ দা, খুব ভালো গোলটা করেছে, মানে বলটা ফলো করেছিল শঙ্করদা কিন্তু একদিকে গেছিল আর দানিশ ডিরেক্ট শটটা করেছিল এবং পোস্টে গিয়ে কিন্তু বলটা ঢোকে শেষমেশ।
24 আওয়ার্স মোটামুটি একটা গোল করে নিয়ে এগিয়ে তারা। জোসেফ বল রেখে কন্ট্রোল করে রেখেছেন ওখানে, চেনার চেষ্টা করছিলেন বল থেকে ছিনিয়ে নেবার, সেখান থেকে বল শঙ্করের কাছে, গুটি গুটি করে যাওয়ার চেষ্টা, দূরপাল্লা শট সরাসরি বাইরে।
দানিশদার দেওয়া গোলে কিন্তু টিম এগিয়ে রয়েছে। হ্যাঁ, একমাত্র গোলদাতা কিন্তু দানিশ।
ফরওয়ার্ড থ্রো উদ্দেশ্য কিংসলে, চতুর্দিক থেকে দানিশ
কিংসলে, কিংসলে কিন্তু পায়ে কিন্তু দুর্ধর্ষ স্কিল রয়েছে, কিন্তু আউটস্ট্যান্ডিং স্কিল রয়েছে কিন্তু কিংসলে।
মার্কিং করছিলেন এবং থ্রোয়িং কাশি, কাশি থেকে শঙ্কর, শঙ্করের শট গ্রাউন্ডার কিন্তু বাইরে।
শঙ্করদা কিন্তু সোয়াগ 24 বেহালা, তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে দানিশের দেওয়া গোলে।
হাফকে চাবি হয়ে যায় নিশানা,
পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে জোসেফ,
দারুণ দারুণ ঘুরিয়ে দিয়েছে বল। শট, এই ও বাইরের দিকে রাজ, অ্যাকচুয়ালি রাজ বাপায়ের খেলোয়াড়, জায়গা পরিবর্তন করেছেন তিনি।
গেটু,
ওখান থেকে চীনা ব্যাকপাস, উদ্দেশ্য শঙ্কর, শঙ্কর, শঙ্কর থেকে চীনা, চীনা ভেতর দিকে রাখার চেষ্টা।
দাও 20 মিনিট দাও।
না, অনেকটা লম্বা, অনেকটা লম্বা করবো এবং তার সাথে জোর বাজার গার্মেন্টস আক্রমণে চমৎকার তড়িঘড়ি করে ডান দিকে ফাঁকা জায়গা থেকে কিংসলে আক্রমণটাকে ভিতর দিকে নেওয়ার চেষ্টা।
শঙ্করদা থেকে আবারও কিংসলেকে লক্ষ্য করে। ও ছোট্টদা, ছোট্টদা খুব ভালো সেভ, খুব ভালো সেভ।
না, লাভলি গোলকিপিং, ছোট্ট ভালো সেভটা দিলেন, অবধারিত গোলটাকে বাঁচিয়ে দিলেন। বল দখলে লড়াই,
পুষ্পেন্দু, শঙ্করদা, শঙ্করদা আবার ভালো save, ভালো save, ভালো সেভ শঙ্করদা।
beauty beauty save, beauty save Shankar, দারুন দারুন সেভ।
আমার এই খেলাটা চলছে কিন্তু তোমার হোসেন শাহ রোডে, হোসেন শাহ রোডে কিন্তু খেলাটা চলছে খিদিরপুরে।
Danish, well done Danish, জায়গা দিল না বিদেশি ফুটবলারকে। শঙ্কর
এটা তোমার সেমিফাইনাল ম্যাচ চলছে।
একেবারে তার জায়গা থেকে আসলে বল, কিন্তু বলটা চলে গেল বিপক্ষ গোলরক্ষক ছোট্টুর দখলে।
সরাসরি গোলরক্ষক ছোট্টুদা।
ছোট্ট ছোট শট নেবে চীনা, কিংসলে, শঙ্কর, রাজ, শঙ্কর, না, রেফারি সুব্রত দত্তকে বলটা বাড়ানো হলো। জোসেফ, দানিশ, চলতি বলের শট, তার একটাই কারণ বিপক্ষ ফুটবলার পৌঁছে গিয়েছিল তার কাছে।
পলাশদা খেলেনি, পলাশদা খেলেনি।
কিংসলেকে মার্কিং করছে দানিশ, ওভারল্যাপ করে বেরিয়ে আসা ওই পাশে বাদিক থেকে চমৎকার,
কাশিদা, স্কোর লাইন 1-0।
যেটাও অনেক সময় নিচে নেমেছে। ব্যাকপাস, তবে গোল কনসিড করার পর কিন্তু বেশ পজিশনটা ভালো, বলে দখলটা তারাই যাচ্ছে।
চিনাদা আবারও ছোট্টুদা ভালো সেভ
বাসের গার্মেন্ট গোলটা এখনো আসেনি, ইকুয়ালাইজ করতে পারেনি, চেষ্টা করছেন তারা।
চলছে তোমার খিদিরপুর হোসেন শাহ রোডে, খিদিরপুর হোসেন শাহ রোডে কিন্তু খেলাটা চলছে।
কর্নার কিক, শঙ্কর থেকে কিংসলে, বাপায়ের শট, রাজ আগেই বলেছে কালো জার্সিতে
রাজ 1-0 গোলে কিন্তু এগিয়ে রয়েছে। ব্ল্যাক কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে রয়েছে।
সোয়াগ 24 আওয়ার্স তারা এগিয়ে, না না না, কোথায় আলতো করে রাখলেন, আলতো করে রাখলেন পুষ্পেন্দু।
ও জোসেফ,
শঙ্কর ফরওয়ার্ড পাস গ্রাউন্ডার লেভেলে জটলা সৃষ্টি, জটলা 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 সুযোগ হতে পারে, ওইখানে একটা জটলা সৃষ্টি শট,
ও ছোট্টুদা, ছোট্টুদা, ছোট্টুদা আবারও ভালো সেভ, আবারও ভালো সেভ।
দারুণ দারুণ দারুণ, ওই ডান হাতটাকে এক পর কিন্তু খেলাটাকে ধরেছে।
কি বাবা, এটা কি করলো, এটা কি করলো?
Shankar.
এখন চলছে সেমিফাইনাল। সেমিফাইনাল শেষ হলে 10 মিনিট হয়তো ব্রেক টাইম দেওয়া হবে।
শঙ্কর থেকে কাশি, কাশি থেকে শঙ্কর, শঙ্কর থেকে কিংসলে, নিচে নেমে এলেন তিনি স্কোয়ারে শঙ্কর, গ্রাউন্ডার শট, কর্নার ক্রস পিসের অনেক উপর দিকে বাইরে।
ব্রেক টাইম দেওয়ার পরে কিন্তু আবার ফাইনাল ম্যাচ শুরু হবে। সেমিফাইনালে কিন্তু ফার্স্ট হাফ চলছে। প্রসেনজিৎ সরকার কেমন আছো দাদা?
শঙ্কর ওখান থেকে চান্স হবে কিংসলে, কিংসলে
হ্যাঁ ভালো আছি। ও আবারও ছোট্টুদা, আবারও ছোট্টুদা, খুব ভালো সেভ।
ছোট্ট করে করে চান্সটা আক্রমণের চেষ্টা।
শঙ্করদা, শঙ্করদা, ও
শঙ্কর ওয়েল সেভ, সত্যি অসাধারণ সেভ।
ভালো সেভ, ভালো সেভ, আবারও কিন্তু ভালো সেভটা করলো ছোট্টুদা, আবারও ভালো সেভটা করলো কিন্তু ছোট্টুদা।
কিংসলে কিন্তু ফলস করে গেছিল, কিন্তু ওই ছোট ভালো বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন ওখানে। ব্রিলিয়ান্ট সেভ ছোট্ট। তবে আগেও বলেছি বাসার গার্মেন্টস তারা কিন্তু ভালো খেলছে, ভালো খেলছে। একটা গোল তারা খেয়েছে ঠিকই, কিন্তু দলটা ভালো খেলছে। বলের দখলদারিটা কিন্তু তারাই বেশি রাখছে। গোল কিন্তু পরিশোধ হওয়ার চান্স আছে। একটু দুর্বল মিসপাস হয়ে গেল কাশি।
দানিশ,
গোলের হিসেবে 1-0 আপাতত। ওখানে জোসেফ, ওয়েল সেভ শঙ্কর, একেবারে বক্সের মধ্যে বল পেয়ে গেছিলেন জোসেফ, ডান পায়ে শট রাখলেন, ভালো সেভ শঙ্কর।
ও ভালো শট এবং সরাসরি ভালো সেভটা করলো কিন্তু শঙ্করদা, ভালো সেভটা করলো শঙ্করদা।
রাজ দানিশ, দানিশ কিন্তু খেপে খেলছে, আমি দেখছি এই টুর্নামেন্টে দানিশ কিন্তু খুব ভালো খেলছে, ভালো ডিফেন্সটা করছে। গ্রাউন্ডের শট, ওই দানিশ, আবারও দানিশ।
আবারও দানিশ কিন্তু ক্লিয়ার করলো।
সে বাদে অর্থাৎ একের পর এক আক্রমণ আসছে, প্রত্যেকটি আক্রমণ প্রতিহত হচ্ছে, কিন্তু গোলটা আসেনি এখনো।
কিংসলে, কিংসলে দেখে চিন্নাদা,
পাচ্ছি না। দাদা একটু মাঠের বাইরের দিকে যাবেন দাদা। ইয়েস, ঢুকে গেছেন আপনি মনে হয়। খেলছে ভালো দল, কিন্তু গোল আসেনি। আবারও ক্লিয়ারেন্স, ছোট্ট কে প্রতিহত করছে।
ও কাশিদা, কাশিদা শটটা ভালো রেখেছিল, কিন্তু একটু যদি গ্রাউন্ডে থাকতো তাহলে কিন্তু একটা সম্ভাবনা ছিল গোলের।
জাস্ট ক্রস পিসের খানিকটা উপর দিকে বলটা গেল। একটু যদি নিচে থাকতো তাহলে ছোট্ট পরাস্ত হয়ে যেত। শঙ্কর আক্রমণে উঠে আসার চেষ্টা, গুটি গুটি পায়ে শঙ্কর, শঙ্করের শট, ও সেম সাইড হয়ে যাচ্ছিল।
শঙ্করদা
দেখা যাক।
ছোটদা কিন্তু বলটা ধরে নিয়েছিল, শেষমেশ কিন্তু কিংসলে কিন্তু গিয়ে ডাইরেক্ট লাথি মেরে দিল, ডাইরেক্ট কিন্তু লাথিটা চালিয়ে দিল, পাটা কিন্তু ডাইরেক্ট চালিয়ে দিল কিংসলে।
দেখা যাক, দেখা যাক কি হবে। কিংসলে, কিংসলে, গোল জাজ, অর্থাৎ গোল জাজের এখানে একটা ভূমিকা আছে। হাসনাইন, রেফারির সিদ্ধান্তটাই এবং এখানে গোল জাজ যেটা বলছে।
আচ্ছা, একটা দেখা যাক এটা কি গোল হলো নাকি গোল হয়নি, এখন দেখা যাক। ওটা নিয়ে কিন্তু ডিসকাস চলছে, ওটা নিয়ে কিন্তু ডিসকাস চলছে। না, চীনা তারা কিন্তু পিছিয়ে রয়েছে। দেখা যাক এইটা যদি গোল দেয় তাহলে কিন্তু ড্র হবে খেলা, এই গোলটা যদি হয় তাহলে কিন্তু ড্র হবে। বাইরের দর্শক বলছে কিন্তু গোল। দেখা যাক এখন কি হচ্ছে, ডিসিশন কি নিচ্ছে।
बाहर से कोई कुछ नहीं बोलेगा, जो गोल।
আচ্ছা, এইদিকে কিন্তু বিএফের যে টিমটা ছিল টিমটা কিন্তু তুলে নিচ্ছে মাঠ থেকে, টিমটা কিন্তু মাঠ থেকে তুলে নিচ্ছে।
হ্যালো,
थोड़ा शांत हो जाइए।
दिखाई तो में।
তাদের কিছু আমার কাছে রিমার্ক আসছে, সরকার নেগেটিভ অ্যাপ্রোচ কারণ নেই, মানে গোল নয় এটা কেউ বলছে না, সবাই বলছে গোল, মানে গোলকিপারটা এতটাই ঢুকে গেছে গোল। এবার আমরা একজন রেফারি ওইদিকে মাঝ মাঠের দিকে, আমি এইদিকে মাঝ মাঠের দিকে, মাঠ এত ছোটো যে সামনে যাওয়া যায় না, গায়ে লেগে যাওয়ার ভয়, সেই জন্য আমিও দূর দূর থেকেই রেফারিংটা করছি। গোলজার যা ডিসিশন দেবে সেটা আমাকে করতে হবে। গোলজার গোল দিয়েছে, গোল দিয়েছি, কিন্তু টিমটা উঠে গেছে, খুব আনএক্সপেক্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু সময় তারপরেই একটা ফাইনাল ডিসিশন হবে।
একটু আমরা একটু কমিটির সাথে আলোচনা করে,
টাইম।
আমি টাইম দিতে পারিনি, কারণ কমিটির দু একজন যারা জেনারেলি অর্গানাইজ করছে তারা দু একজন এদিক ওদিক ছিটে ছুটি আছে, আমাকে একটুখানি বললে সুবিধা হতো। শেষ আমি চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, মানে যে টাইমটা দেওয়া দরকার সেই টাইমের মধ্যে যদি টিম আসে মাঠে তাহলে কন্টিনিউ হবে, যদি না আসে তাহলে কিন্তু তো ফাইনালে উঠবে ওই দলটি।
হ্যাঁ, তাহলে যদি ওর ওই টিমটা আর মাঠে না এন্টার হয় তাহলে অটোমেটিক্যালি ও প্রেজেন্ট অ্যাবসেন্টের নিয়ম, প্রেজেন্ট অ্যাবসেন্টের নিয়ম অনুযায়ী তাহলে ওরা।
আচ্ছা, মাঠে না আসে হ্যাঁ কারণে ওই টিমটা ফাইনাল। আচ্ছা।